হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি সম্রাট আছি তোমাদের সাথে। বেরিয়েছিলাম শালাদেরকে নিয়ে ঘুরতে, একবার সবাই হাত দেখিয়ে দাও। তো আমরা ঘুরতে বেরিয়ে দেখলাম এখানে রায়গঞ্জে এক্সপো মেলা আসছে। তো কীরকমভাবে সাজছে মেলাটা, চলো ভিতরে একবার গিয়ে দেখে আসা যাক। আমরা অনেকক্ষণ ধরেই গাড়ি গাড়ি নিয়ে ঘুরছি, এই যে গাড়ি আমাদের সাথে। তো এই আমার না, আমার আর এক শালার গাড়ি ওর সাথে আসেনি। তো চলো ভেতরে গিয়ে বাদবাকিটা তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসছি। এ বিশাল ব্যাপার, অলরেডি স্টার্ট হয়ে গেছে।
হুম
এখানে পার্ক করি গাড়িটা না।
হুম
এই এটা হচ্ছে স্টেডিয়াম মাঠ, আর আমরা ভিতরে চলে এসেছি, বাইক রেখেছি। এই নাগরদোলনা দেখা যাচ্ছে, ওই দিকটা আমরা যাব। আর এদিকে কাজ শুরু হয়ে গেছে কি বেশ জোর কদমে। আর এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম ময়দান রায়গঞ্জের। এই স্টেডিয়ামের এটা হচ্ছে গেটটা। তো এইভাবে আমরা আছি আর টুকটাক কাজ দেখছি, সামনে থেকে সবগুলো দেখাবো কি কি আসছে না আসছে। আর গোটাটা মেলাটা না এবার অনেকটা স্কোয়ার ফুট এরিয়া ধরে কিন্তু দুর্দান্তভাবে হচ্ছে। আর দোকানপাটগুলো দেখছি অনেকটা স্পেস আছে। আমাদের এখানে রায়গঞ্জে শহরে প্রচণ্ড ভিড় হয়, তোমরা সবাই জানো যারা রায়গঞ্জের বাসিন্দা, আর যারা জানো না তারা আমার ভিডিও থেকে ইনফরমেশনটা পেয়ে যাচ্ছ। তো এই যে ব্রেথটা আছে দোকানগুলোর, এখান দিয়ে কিন্তু ঢুকলে আমাদের এই বছর কিন্তু মনে হয় ঠাসাঠাসি হবে না। চলো এবার নাগরদোলনার কী কী রাইডস আসছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ গাইস, এই যে সামনের দিকটাতে আমার দুটো ধার দিয়ে কিন্তু দোকানগুলো হচ্ছে কিন্তু। আর ওইদিকে আরেকটা থার্ড লাইন হচ্ছে, থার্ড লাইনটা মেবি তোমরা বুঝতে পারছো কি না ক্যামেরায়। আর এখানে সব বাস টাস রাখা আছে, সব দোকানপাটগুলো হচ্ছে খুব সুন্দরভাবে। এই এখানে স্টলগুলো সব বাঁধছে সামনে। তো এই তিনটে লাইন ধরে কিন্তু সম্পূর্ণ দোকান হবে। প্রচুর আমাদের এখানে কিন্তু মেলায় ভালো কেনাকাটি হয়, আর খুব ফ্রুটফুল মেলা আমাদের রায়গঞ্জের জন্য। চলো ওই দিকটাতে যাই। হ্যাঁ হ্যাঁ, আরে ওই দিকের জন্যই আসছিলাম। এই দেখো সব রাইডসের জিনিসগুলো কিন্তু এখানে, আর বিশ্ব এখানে আছে, ওর চলে এসছে আগে, তাই না? এখনও কিন্তু কাজ চলছে কিন্তু সবগুলোর। এগুলো কিন্তু কিন্তু রাইড কিন্তু সবাই চড়তে পারে না। আর প্রত্যেক বছর কিছু না কিছু বল অ্যাক্সিডেন্ট কিন্তু আমাদের এখানেই হয়।
সামনে বছর আমি চড়েছিলাম গাইস, খুবই সুন্দর, কিন্তু উপরে একজন মানে একটু কিছু করে দিয়েছিল, বমি টমি।
আমি তো বলছি প্রত্যেকবার আমাদের এখানে রায়গঞ্জে কিছু না কিছু ঘটনা হয়। চ চ দেখি, হ্যাঁ দেখিস কিন্তু।
সব থেকে বড় মেলা এক্সপো মেলা, আমরা চলে এসেছি।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ওপরে। বিশ্ব আমার এই শালা কিন্তু ওখানে আছে নিচে। এই যে নাগরদোলনা, এখানে কাজ হচ্ছে। ওপর থেকে কিন্তু ভিউটা সেই লাগবে দেখো। ওইদিকে পরন্ত বিকেল, হ্যাঁ ওইদিকেও সেটিংটা হচ্ছে।
হচ্ছে ভিউটা পুরো সুপার ভিউ, সুপার। মানে এদিকে ব্রেক ডান্স, ওদিকে লাট্টু, মানে এদিকে এই এইদিকে লাট্টুর মধ্যে যে যে উঠে কিনা শেষে একটু হলেও অসুবিধা হয়।
হ্যাঁ ওইদিকে আবার লাট্টুটাও সেট হচ্ছে। লাট্টুটা হয়নি, ওখানে উঠতাম। চলো একবার লাট্টুর ওখানে উঠা যাক, চল দেখি।
প্রত্যেক বছর এই রিস্কটা হয়েই যায়, মাথা ঘুরে যায়, কেউ কেউ অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ ওই মাথা ঘুরে যে এই নিচে দাদারা কাজ করছে খুব সুন্দরভাবে, মানে এত তাড়াতাড়ি করছে দাদারা। এইখানে এই জেনারেটর রুমটা, যেখান থেকে এগুলো চলে আর কি। আমি এটা তোর ইয়ে নি, ভিউ নি, তোর কীরকম লাগে। এই সাই মনে হচ্ছে যেন ঘুরছে জানিস, আমি ওইভাবেই যাচ্ছি দেখ।
এই যে এটা আমাদের উঠে গোল
দারুণ।
কেন সিস্টেমটা দেখাই,
ভেতর দিকেও কিন্তু কাজ হচ্ছে কিন্তু। এখান থেকে টোটাল ভিউটা।
সিস্টেমটা দেখাবো। আসো, এই আমাদের বাইক ওখানে রাখা আছে, এটা বাচ্চাদের বাইক, তোমরা তো বাচ্চাদের খেলা।
হ্যাঁ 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 চালু হচ্ছে মেলা বাইশ তারিখ থেকে না? ঠিকই আছে, মোটামুটি আমরা ইনফরমেশনটা ঠিকই পেয়েছি। চলো ওই দিকটা থেকে দেখা যাক। দেখো সেট হচ্ছে এখনো সব।
স্টেডিয়ামের ভিতরে ঢুকবো,
হ্যাঁ না এখন ঢুকতে দিবে না, ঢুকলে আবার
ঢুকতে দিবে ওই যে
এই যে ড্রাগনের মাথা,
হ্যাঁ, এই
এ সেই তো,
সেই আছে সেই।
এটাই সেট হবে, বাচ্চা কাচ্চা সেই মজা পাবে।
হ্যাঁ, ওই যে ওখান দিকে এটা আরো বড় হবে, কাজ বাকি আছে।
হুম এখান থেকে রাইট, এই যে টিকিট কাউন্টার খুলছে এখানে। এইটা কি রে বিশ্ব, এটা কি হবে?
এটা হচ্ছে বাচ্চাদের ওয়াটারপ্রুফ গাড়িগুলো, যেগুলো তিরপলের মধ্যে জল দিয়ে হ্যাঁ গাড়িগুলো খেলে, ওগুলো বাচ্চাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জল দিয়ে ত্রিপালের মধ্যে যেটা ঘোরায়। আর এটা বাচ্চাদের ওই যে এরোপ্লেনগুলো গোল গোল করে যেটা ঘোরে, এগুলো এখনো সেটিং হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখনো সেটিং হয়নি, হবে।
তোমাদের আমি আর একটা ভিডিও করেও দেখাবো যেটাতে মোটামুটি রেডি হয়ে গেলে প্রথম দিন বা তার আগের দিনটা।
হ্যাঁ, প্রথম দিন পুরো ভিড়, এক্সট্রিম লেভেলে ভিড়। আমি প্রথম দিন এসেছিলাম, তো দেখলাম যে খুব সুন্দর মেলা বসেছে, ভিড়।
আগেও তো অলরেডি এসছে, কালকেও লোক এসেছিলো যখন কাজ শুরু হলো আর কি।
হ্যাঁ, কালকেও লোক এসেছিলো কাজ শুরু হওয়াতে নৌকা মতো।
এ ওটা কি ওই যে নৌকার মতো, এইটা কি বিশ্ব?
এটা হচ্ছে বাচ্চাদের একটা ট্রেনের মতোই, মানে সোজা যায়, যায় ঘুরে এইভাবে করে বাচ্চাদের।
হ্যাঁ ওই টার্ন নাই, মানে ওই অনেকটা কি ড্রাগনের মতো কি না?
হ্যাঁ হ্যাঁ, ড্রাগনের মতোই বাচ্চারা এখানে দুজন করে।
এটা আগের বছর আসছিল।
আগের বছর না, এবার এটা নতুন এসেছে, তোমরা আসতে পারো।
এটা কোন কোন জায়গাটাতে বসে, মানে এইখানে বসাবো বলে বলছিল না?
হ্যাঁ, এটা হচ্ছে প্লেনের জন্যে, ওই ছোট ছোট হেলিকপ্টার গুলো।
ও আচ্ছা, প্লেনের চাক্কাগুলো। হ্যাঁ ওই ওখানে প্লেনটা আছে।
এটা খুব সুন্দর ঘুরে।
এখানে আবার মহতর মা কে এটা?
এটা যে মডেলিং,
ভাগ্যিস মানুষ না, তাহলে এখনই মারতে আসতো।
খুবই সুন্দর মডেল।
আজকের দিনটা মানে যেরকম রায়গঞ্জের সুন্দর হাওয়া, তার সাথে মেলার উদ্বোধনের আগে এই যে কাজকর্ম হচ্ছে এগুলো দেখতে এসেছি, হ্যাঁ ফ্যান্টাস্টিক লাগছে। জাস্ট কলকাতা থেকে আজকে সকালে নামলাম বন্ধুরা, আর সানারা বললো চলো ঘুরে আসি, ঘুরতে গিয়ে হঠাৎ চোখে পড়ে গেল বলে চলে এলাম, একটা ভিডিও শ্যুট হয়ে গেল। দেখো র্যান্ডামলি কাজ চলছে, প্রচুর লোক কাজ করছে কিন্তু।
দেখলেই বুঝতে পারবে আমি যতটা দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে আর বেশি সময় নষ্ট না করে একটা সুন্দর ডে আউট হচ্ছে, একটা মেলার ইয়ে দেখালাম, কাজকর্মগুলো দেখালাম। একটু আমরা খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া একটু পাট দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। চলো আমরা বেরিয়ে এই রায়গঞ্জের বিখ্যাত চপের দোকানে কিন্তু ওরা অলরেডি দাঁড়িয়ে আছে চপের জন্য, গরম গরম চপ ভাজা হচ্ছে। বিভিন্ন রকম আছে এখানে চপ। এই এটা দেখা যাচ্ছে এটা সবচেয়ে বড়টা, এটা মেবি চল্লিশ টাকা এরকম দাম। এগুলো ওরকমই দশ পনেরো। আর এখানে ভেজিটেবল চপ আছে যেটা আমার একদম সামনে। এখানে কাটলেট আছে পনেরো, আর এটা হচ্ছে দশেরটা। চলো এদিকে ভাজাভাজিটা দেখে আসি। চল, গন্ধ কিন্তু সেই বেরিয়েছে। এই এখানে কাকু ভাজছে সামনেই, একদম ছাকা তেলে ভাজা হচ্ছে। আর এইভাবে সেই চপটা বানানো হয়। দেখো কাকু বানাচ্ছে, আমি যতটা তুলতে পারি ততটা আমি তুলে দিচ্ছি। এই দেখো বানাচ্ছে, এই যে ভেজে কিন্তু তুলে দিল। দুজন কিন্তু র্যান্ডাম চপ বেড়ে যাচ্ছে আমাদের রায়গঞ্জের, খুব সুস্বাদু, অনেক জায়গায় পাওয়া যায় রায়গঞ্জের দিকে, কিন্তু এনার চপ কিন্তু আমার নিজের রেকমেন্ডেশনে টপ। আমারটাও নিয়ে নিয়েছি, আমার জন্য চলে এসছে আমার হাতে গরম গরম, ওরাও খাচ্ছে। আর অনবদ্য টেস্ট। সন্ধ্যেবেলা ভিড় থাকে প্রচণ্ড, সাতটা সাড়ে সাতটার মধ্যে কিন্তু সম্পূর্ণ বিক্রি হয়ে যায়, থাকে না এই চপ। বন্ধুরা দুরকম চপ নিয়েছি। রায়গঞ্জে কিন্তু বিখ্যাত এই চপের দোকান, বহু পুরনো। আমি মোট যখন মোটামুটি আমার পাঁচ ছ বছর তখন থেকে কিন্তু আমি এখানে আর চপ খাচ্ছি। তো আমি একটা ভেজ চপ নিয়েছি আর একটা এরকম সাইজের বড় সাইজের একটা কাটলেট নিয়েছি, যের মধ্যে গোটাটাই মাটন ফিলিং আছে। এই যে যে মাথাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সিনার যে খাসির হয়, খাসির সিনা দিয়ে বানানো হয়। তো প্রথমে ভেজটা আমি অলরেডি কিছুটা স্টার্ট করে দিয়েছিলাম, খেয়ে বলি কীরকম। এর সাথে একটু পেঁয়াজ দিলে কিন্তু দারুণ লাগে। আমাদের এখানে কিন্তু শুধু দেখো কোনো স্যালাড নেই, শুধু কাঁচা পেঁয়াজ দেওয়া আছে, আর কিন্তু কিছু নেই। এর সাথে এর টেস্টটা দেখি আরেকবার। ভেজ চপটা যদি রায়গঞ্জ থেকেও ভিডিওটা দেখো, মাটন সম্বন্ধে সবাই জানো, ভেজ চপটাও খেয়ে দেখো ভালো লাগবে আশা করি। একবার মাটনটা তোমাদের একটু ভেঙে দেখাই। এই যে দেখো, এবার দেখো যে কতটা পরিমাণ মাটন কিন্তু আছে। তিরিশ টাকা শুধু দাম নয়, কতটা পরিমাণ মাটন এখানে দেওয়া। এরকম মোটা ফিলিং আলু দিয়ে, আর এর সাথে এরকম পেঁয়াজ সহযোগে এটাকে এরকম নেবে, যা সেরকম তুলবে। আমি দেখাতে পারবো। এই যে এতটা পরিমাণ কিন্তু মাটনের মধ্যে দেওয়া আছে, একদম তাজা মাটন কিন্তু, টেস্ট অনবদ্য।
তো আজকের মতো কমপ্লিট। আর শালাদের সাথে ঘুরতে বেরিয়ে দারুণ এনজয় হলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর দেখা হবে আরেকটা নতুন কোনো কন্টেন্ট নিয়ে নতুন কোনো জায়গায়। তো আজকের মতো এখানেই বিদায়। সম্রাট গুহ সাইন আউট।